আশপাশ দিয়ে যে দিক থেকে যে যে দিক থেকে পারছে সে
কি হতে যাচ্ছে 31শে ডিসেম্বর, এ নিয়ে জল্পনা কল্পনা অনলাইন কিংবা অফলাইন। জুলাইয়ের বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করতে যাচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে সমুন্নত রাখতে বিপ্লবের সাংবিধানিক ও আন্তর্জাতিক স্বীকৃতি পেতে আগামীকাল মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণা দেওয়া হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই ঘোষণাপত্র প্রাইভেট ইনিশিয়েটিভ ব্যাখ্যা দিয়ে এর সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই বলে জানিয়েছেন সরকার। অন্যদিকে জুলাই ঘোষণাপত্র এর মাধ্যমে সাংবিধানিককে কবর দেওয়ার কথায় ব্যথা পেয়েছে বিএনপি। তবে ঘোষণাপত্র ঘিরে 31 December now or never বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের অনেকের এমন নানান পোস্টে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এমন প্রেক্ষাপটে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রকে কী থাকছে কিংবা গণ অভ্যুত্থানের এতদিন পর কেন এই ঘোষণাপত্র প্রকাশ করা হচ্ছে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে নানা আগ্রহ তৈরি হয়েছে। বিরাজ করছে এক ধরনের উদ্দীপনা। বিভিন্ন মহলেও চলছে নানা জল্পনা কল্পনা। তাই সবার দৃষ্টি এখন আগামীকাল জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দিকে।